হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে একটু বড় ভিডিও শেয়ার করছি। আর কি বলবো, যা গরম পড়েছে, এখন চা খাবো কি? এখন শুধু মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা কিছু অথবা জলই খেয়ে থাকি। আমরা দুজনেই যখন চা খাই ওই লিকার চাটাই খাই, বাট আজ একটু দুধ চা খেতে ইচ্ছে হলো, তাই আমার একার জন্য দুধ চাই বানালাম। চায়ের সাথে কটা নোনতা বিস্কুটও নিয়ে নিয়েছিলাম। আজ তো ওই সূর্যগ্রহণ ছিল, তাই বরের আদেশ যে আজকে দুপুরে যেন একটু লেট না হয়, সূর্যগ্রহণের আগেই আমরা আজকে খাওয়া দাওয়া করব। তো সেই মতোই আজকে আমাদের মোটামুটি 1:30 থেকে 2টোর মধ্যেই খাওয়া হয়ে গিয়েছিল, তাই সন্ধেবেলাটা অনেকটাই খিদে পাচ্ছিল। আজ যেহেতু শনিবার, তাই আমাদের আজকে নিরামিষ থাকে। আচ্ছা, তোমরা কারা শনিবার দিন নিরামিষ খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দুজনেই চা খেতে খেতে ঠিক করলাম, যা গরম পড়েছে ঘরে বসে থেকে কোনো কাজ নেই, চলো একটু বেরিয়ে আসি। আমি জামা কাপড় নেওয়ার জন্য এই ঘরটায় ঢুকেছি, আর এত ফুলের গন্ধ, পুরো ঘরটা জুড়ে এই জুঁই ফুলের গন্ধ একদম মো মো করছে। এখানে কতগুলো ফুল ফুটেছে শুধু দেখো। এই জায়গাটাতে একটা হয়েছে, তারপরে ওই পিছনের ডালটাতে মানে পুরো এক থোক হয়েছে। এখানটা মানে আগেও হয়েছিল, দেখো শুকিয়ে মনে হয় ফুলটা পড়ে গেছে। আর ওই পিছন দিকটাতে আর ওই উপর দিকটাতে পুরো মানে কুড়িতে ভরে গেছে। সত্যি এরকম গাছ ভর্তি ফুল দেখলে কিন্তু মনে একটা আলাদাই শান্তি থাকে। তারপর ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যাক বাবা, লিফটটা তাও চলছে, নয়তো আমার অবস্থা খুব খারাপ হয়ে যায় চারতলা থেকে ওঠানামা করতে। তারপর নিচে এসে গেটের তালা খুলতে খুলতে দেখলাম, এ কি, এ তো বিরাট বড় বড় মাটির পাহাড়। আরে বিল্ডিং হবে না সেই কারণে। তাই ভাবছি এখানটা যদি বিল্ডিং হয়ে যায় এটা পুরো একদম কনজেস্টেড হয়ে যাবে। এখানে একতলা মতো একটা বাড়ি ছিল, তাই অনেক খোলামেলা লাগতো। যাই হোক, মনের দুঃখ মনেই রাখি। ইয়ে কে এই কি, এখানে তো সুরজিতের দোকান ছিল, এখানে রাজ রেস্টুরেন্ট কবে খুললো বাবা? ও ভাই, লাইন দিয়ে খাবারের দোকান হয়ে গেছে। বাড়ির সামনেই এত চেঞ্জ হয়ে গেছে, আমি জানতেও পারলাম না, বাপরে বাপ। তারপর একটু এগোতেই দেখলাম একটা জায়গায় মানে ঝাঁকঝাঁক করে ভিড়। তারপরে ভাবলাম ও চৈত্র সেল চালু হো গয়া রে। তারপর এদিক ওদিক আর কোথাও না তাকিয়ে আমরা চলে গেলাম বাজারে। তারপর পুরো বাজারটাই মোটামুটি ঘুরে ফেলার পরেও আমরা উদ্দেশ্যে সফল হতে পারিনি, কারণ মাশরুমই পাইনি। বেসিক্যালি মাশরুম আর ইঁচড় যদি পাই সেই কারণেই গিয়েছিলাম, দুটোর কোনোটাই পাইনি। তাই মনে হতাশা নিয়ে আবার বাড়ি চলে এলাম। বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে এই চাল টাল ধুয়ে এখানে একটু ভাতটা বসিয়ে দিচ্ছি। ওদিকে বেগুন আর পটল কেটে নিয়েছি, ওই ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। দুপুরবেলায় ডাল খেয়েছিলাম তো, তাই আর রাতে আর ডাল খেতে ইচ্ছে করছিল না, তাই আর ডালটা করিনি। শনিবার দিন যতই নিরামিষ হোক না কেন আমার কিন্তু বেশ একটু ঝামেলাই লাগে, কারণ নিরামিষের দিনগুলোতে খাবারের পদগুলো একটু বাড়িয়ে দিতে হয়, নয়তো ভাত আর পেটে যাবে না। আমি এখানে এক এক করে ভাজাগুলো করে ফেলি। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। ভালো লাগলো খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো শুভরাত্রি, সবাই খুব ভালো করে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে।